হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আগের ভিডিওতে দেখলে আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে সমস্ত কাজকর্ম করে নেওয়ার পর আমাদের গাড়ি এসে গিয়েছিল, আর তারপর গাড়িতে লোড করা হলো সমস্ত জিনিসপত্র। তারপর গাড়ি তো ছেড়ে দিয়েছে। তো প্রায় 3:30-এর দিকে আর আমি হচ্ছে মানে সবাই মিলে হচ্ছে জিনিসপত্র বওয়া হয়েছিল, তো মানে নিচে নামানো, ঘেমে পুরো স্নান হয়ে গেছিলাম আর মানে দেখার হাল ছিল না। তারপর আমি ফ্রেশ হলাম, শ্যাম্পু করলাম চুলে, তারপর এখন আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। এদিকে কিন্তু আমরা ভোরবেলাই যাচ্ছি। ভোরবেলা বলতে ওই 4টে বাজতে 10 মিনিট বাকি আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এখন হচ্ছে একটা অটোতে উঠে গিয়েছি, যাব কেষ্টপুর। কেষ্টপুর থেকে যাব হচ্ছে আমরা বিধাননগর স্টেশনে, আবার বিধাননগর স্টেশন থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে কাকদ্বীপ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকক্ষণ মানে এই অটোটা দাঁড়িয়েছিল, এই ভোরবেলায় অতটাও মানে লোকজন বের হয় না, তো তার জন্য আর কি মানে আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছিলাম, কিছুতেই যাচ্ছিল না। তো অনেকটা মানে রীতিমতো আমরা বেরিয়ে গিয়ে হাঁটবো এরকম অবস্থা, তারপর ছাড়লো। আর এখানে দেখো আমরা কিন্তু বিধাননগর স্টেশনে চলে এসেছি। আর এখানে হচ্ছে শুভজিৎ টিকিটটা কেটে নিচ্ছিল। আর এখানে দেখো এতটাও লোকজন নেই, আর যে যেখানে পেরেছে সে সেখানে ঘুমাচ্ছে, যেহেতু অনেকটা রাত মানে ভোর আর কি। আর এখন কিন্তু যাব আমরা স্টেশনে। স্টেশনে এসে
টিকিটটা কেটে আমরা স্টেশনের ভিতরে চলে এসেছি। আর এখানে এসে মানে একটাও শিয়ালদা ট্রেন দিচ্ছিল না, শুধু বাইরে যারা মানে বাইরের ট্রেন আর কি আসছিল। আর এত বিরক্ত হচ্ছিল মানে কি বলবো, সারাদিন ঘুম নেই, উপরন্ত শুধু জার্নি হয়ে গেছে, কারণ অনেকটা কষ্ট। কি বলতো, আমরা থাকি তিনতলার ওপরে ছিলাম, তো তিনতলা থেকে নিচে নামিয়ে গাড়িতে তোলা অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল। আবার একটা দিনের মধ্যে সমস্ত কিছু গুছানো অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো। তারপর আবার বেরিয়ে গিয়েছিলাম আমরা যাবো বলে অতটা দূরে। এদিকে সবার কিন্তু ঘুমও পাচ্ছিলো, খিদেও পাচ্ছিলো, আর কি বলবো। এখানে কিন্তু মানে ট্রেনটা দিচ্ছিল না বলে মা তো ঘুমিয়েই পড়েছে রীতিমতো। অবস্থাটা দেখো, মানে একটা ঠেলা দিলেই শুয়ে পড়বে এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল সবার। আর বাবা, তারপর হচ্ছে আমার দেওর আর আমার দেওরের বন্ধু, ওরা গাড়িতে করে গেছে। আর গাড়িতে অতটা জায়গা নেই বলে আমরা কিন্তু যাইনি।
আমরা ট্রেনে যাব এখন তিনজন মিলে, আমি, শুভজিৎ আর মা।
ফাইনালি আমরা ট্রেনটা পেয়েছি। আর আমরা কিন্তু বিধাননগর স্টেশন থেকে ট্রেনে যখন উঠেছিলাম তখন আর ভিডিও করিনি, কারণ ভাবছিলাম যে আমরা যে ট্রেনে যাব সেই ট্রেনটা পাবো কি না। তো সেই ট্রেনটা তো পাইনি, কারণ ট্রেনই দিচ্ছিল না, ট্রেন দিচ্ছিল না বলেই আমাদের লেট হয়ে গিয়েছিল। তারপর আমরা শিয়ালদায় এসে শিয়ালদা থেকে কাকদ্বীপ যাওয়ার ট্রেনে বসে পড়েছি, আর মা বসেছে ওদিকে আর আমি বসেছি এদিকে। তো এখন কিন্তু ট্রেনটা আর মানে ছেড়েও দেবে। তো চলো যাই হচ্ছে কি করব না করব সবটা শেয়ার করবো। আর অনেকটা লেট হয়ে গেল, ভেবেছিলাম হয়তো বাবারাও যাবে আর আমরাও কিন্তু পৌঁছে যাব, তো ওটা আর হলো না, কারণ জানি না আজকে ট্রেনটা কেন এত লেট হচ্ছিল দিতে। যেহেতু লেট হয়েছে সেহেতু আমাদের যেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক। আজ আমাদের দাদু কিন্তু নিতে আসতে পারবে না, কারণ ওখানে মালপত্র মানে জিনিসপত্র আর কি নামানো ওঠানো ব্যাপার আছে, তো তার জন্য আর কি দাদু আসতে পারবে না। এখান থেকে মানে আমরা স্টেশন থেকে একটা ভ্যান মানে ভাড়া করে নিয়েছিলাম, ভ্যানে করে যাব হচ্ছে কাকদ্বীপের মোড়ে। তো ওখান থেকে আবার একটা টোটো বা ভ্যান এরকমভাবে যেতে হবে, আবার ওখান থেকে হাঁটতে হবে। এই বলো তো, এই সারা রাত জার্নি করার পর এই যে হাঁটাটা মানে পারা যায় বলো, তোমরাই বলো। আর এই যে এখানে হচ্ছে একটু খাওয়ার জন্য চলে এসেছি, কারণ আমরা রাতে খাওয়া দাওয়া করেছিলাম আর এখন হচ্ছে ওই 8টা এরকম বাজে, আর খিদেও পেয়ে গেছে সারা রাত যেহেতু জাগা আর হাঁটাহাঁটি অনেকটা মানে জার্নি হয়ে গেছে, তো খিদেও পেয়ে গিয়েছিলো। তো ওখান থেকে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন আমরা টোটোতে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি এবার থেকে বলবো, কারণ আগে বলতাম দাদুদের বাড়ি, যেহেতু আমাদের বাড়িটা ছিল না, রিসেন্টলি হলো, তো এবার বলবো আমাদের বাড়িতে। দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এসে কিন্তু আমি আর ভিডিও করিনি, অনেক মানে সমস্যার কারণে ভিডিও করা হয়নি, মানে ইচ্ছা হয়নি, এত জার্নি হয়ে এসেছি, একটু ঘুমানো, তারপরে এই গুছানো গাছানোর ব্যাপার ছিল অনেক, মানে কি বলবো হেডেক। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এখনও পর্যন্ত কোনো লাইটের কাজ হয়নি, তার জন্য সব জায়গায় অন্ধকার, তো ওই জন্য আমরা অন্ধকারের মধ্যে বসে আছি। আর এখানে ছিলাম আমি বসে, আর এ পাশে ছিল আমাদের এই যে নয়ন। তো ওদিকে বাবা মারা মানে কারেন্টে কাজ করার জন্য সব কাজ করছিল। আর তারপর দেখো এখানে কিন্তু আমাদের রান্না হচ্ছে। আর এই যে এই গ্রিলগুলোও এখনও বসানো হয়নি, এই গ্রিলগুলোও বসাবে। ওখানে রান্না হচ্ছিলো আর আমি হচ্ছে রান্নাঘরেই বসেছিলাম। তারপর হচ্ছে আর আমার বেশ কয়েকদিন ভিডিও করা আর হয়নি। তো এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির আগের দিনকে, মানে মঙ্গলবার বিয়ে ছিল।
আর আমি সোমবার ভিডিওটা স্টার্ট করলাম, আর আমরা গিয়েছিলাম আগের বুধবার, মানে অনেকটাই হচ্ছে লেট হয়ে গিয়েছিল, ভিডিও আমি করিনি। তো এখন আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ যেহেতু দাদার বিয়ে, আর আগের দিন ওই জন্য আমি ভাবলাম একটু মেহেন্দি করে নিই। আর আমি কিন্তু ডান হাতে পরতে পারবো না বলে ওই জন্য শুভজিৎকে বললাম যে একটা হাতে মেহেন্দি করার জন্য, ডান হাতে আমি আমার মানে আমি পারবো না ওর জন্য। তো বললাম, তো ও যেমনই পারে তেমনই করে দিতে বলেছিলাম যে একটু করে দাও। তো ওর জন্য বলছিল আমি কিন্তু ভালো পারবো না, বললাম যে যা খুশি করে দেওয়ার জন্য। আর আমার ননদকে বলেছিলাম, ননদ বললো পারবো না, পারবো না বলতে বললাম ভালো ডিজাইন পারি না। তো তারপরে আবার ওই করে দিয়েছিল। তারপরে আমরা কিন্তু এসছিলাম পিসির বাড়িতে। তো আমাদের আজকে থেকেই নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার, তো ওর জন্য পিসির বাড়িতে আমাদের ডাকাডাকি করছিল, এসছি। এখানে মা কিন্তু অনেক কিছু কাজ বাজ করছিলো, যেহেতু বিয়ে বাড়িতে আর কি এই সমস্ত অনেক রকমের কাজ বাজ থাকে। এখানে ঠাম্মা বসে আছে, তো ওদিকে পিসা পিসামশাই এসব সব কিছুই ছিল, সবাই ছিল, আর সবাই কাজকর্ম করছিল। আর আমরা একটু গিয়েছিলাম, আমি একটু পেঁয়াজ কেটে দিয়েছিলাম, তো আর কিছু করিনি। তারপর আমি অনেকক্ষণ বসেছিলাম, মানে আমার কাজ হয়ে গিয়েছিলো ওই জন্য আমি বসেছিলাম। তারপর আবার মাকে বললাম চলো বাড়ি যাই, খাওয়ার সময় আসবো, কারণ রান্না হতে একটু লেট হবে, কারণ যেহেতু এখন কাটাকুটিটা হলো একটু তো রাত হবে, তাই না। এখানে এসে আমি এই যে বাড়ি চলে এসেছি, বসেছিলাম, আর পাশে হচ্ছে সবাই খেলাধুলা করছিল, বড়রাই তাস খেলছিল। আর এখানে এত গরম, আর আমি শাড়ি পরে বেশিক্ষণ তো থাকতেই পারি না, যা গরম লাগছিল কি বলবো। আর এখানে হচ্ছে ঠাম্মা করছিল রুটি, কিন্তু ঠাম্মা যাবে না খেতে, ওই জন্য ঠাম্মা রুটি করে নিচ্ছিল কটা। আর এখানে কিন্তু আমি বসে আছি। চলো এবার যাব হচ্ছে খেতে, অনেকটাই রাত হয়ে গিয়েছে, 10টা এরম বেজে গেছে। আর দেশের বাড়ির দিকে হচ্ছে 10টা বাজা মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়া এরকম আর কি। তারপর এখানে হচ্ছে আমরা চলে এসেছি পিসির বাড়ি, আর এইদিকে কিন্তু সবাই খেতে বসেছে। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে।